হবে তাহলে আমরা পার্লামেন্টে আমাদের বিলগুলো যেগুলো সমস্ত মানুষের কাজে লাগবে কোন নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করবে না এমন বিলগুলো আমরা পাশ করাবো সমস্ত ধর্মের মানুষের উন্নতি হবে সমস্ত ধর্মের মানুষ শান্তিতে থাকবে সেই জন্য আমাদের উচিত হবে আইএসএফ কে আরো শক্তিশালী করা পার্লামেন্টে ওয়েস্ট বেঙ্গল থেকে বিয়াল্লিশ বিয়াল্লিশটা এমপি পাঠানো উচিত কারণ এর লড়াই আপনার রাজ্যের লড়াই নয় এই লড়াইটা হচ্ছে কেন্দ্রীয় শক্তি যেখান থেকে তৈরি করা হয় সিটিজেন সিটিজেনশিপ অ্যাক্ট আপনি এদেশের নাগরিক হবেন কি না সেইগুলো নির্ণয় করা হয় কেন্দ্রে তাহলে আপনাদের যে আগামী যে লড়াইটা হচ্ছে আমাদের উচিত হবে ওয়েস্ট বেঙ্গল থেকে বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আইএসএফ এর এমপি করে কেন্দ্রে পাঠানো যাতে সংবিধান বিরোধী কোনো বিল না কেন্দ্রে পাশ হয় এই লক্ষ্মীর প্রকল্প চালাতে কোনো অসুবিধা নেই লক্ষ্মীর ভাণ্ডার কথাটা বলতেও কোনো অসুবিধা নেই তাহলে লক্ষ্মীর ভান্ডার যদি হয়ে থাকে তাহলে মা ফাতেমা ভাণ্ডার হওয়া উচিত ছিল মা মাতা মারি ভাণ্ডার হওয়া উচিত ছিল বা জয় জোহার ভান্ডার হওয়া উচিত ছিল আমাদের সংবিধানে বলছে কোনো ধর্মকে স্পেশালি কোনো ইম্পর্টেন্স দেওয়া হবে না যদি দেওয়া হয় সমানভাবে দেওয়া হবে তাহলে লক্ষ্মীর ভান্ডার কথাটা আপনি কেন ইউজ করছেন গরিব মানুষের সরলতা সুযোগ নিয়ে আপনার ধর্মকে কিন্তু অন্য ধর্মের মানুষের উপর ইম্পোজ ইম্পোজ করা হচ্ছে চাপিয়ে দেওয়া হচ্ছে কারণ আমরা মনে করি হবে তখনই যখন কোনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো ধর্মকে আমি সমান গুরুত্ব সমান দূরত্ব দূরত্ব থাকবে আমার রাষ্ট্র বা যদি কোনো ধর্মকে গুরুত্ব দিই তাহলে সবাই সব ধর্মকে সমানভাবে ইকুয়ালিটি করতে হবে তাহলে আমাদের শ্রদ্ধা অনারবল মুখ্যমন্ত্রী তিনি অন্যায় করছেন এটা ওনার লক্ষ্মীর ভাণ্ডার শব্দের সাথে সাথে মুসলিমদের জন্য মা ফাতেমা ভাণ্ডার ঘোষণা করা দরকার ছিল আর যদি ধর্মীয় নাম বাদ দিন তাহলে সেকুলার কোন শব্দ ইউজ করা দরকার ছিল গরিব মানুষের সরলতা সুযোগ নিয়ে লক্ষ্মী একটা আরাধ্য দেবতা একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করে কিন্তু অন্য ধর্মের মানুষ তার উপর বিশ্বাস নেই আমাদের ভারতীয় সংবিধানের এই সেকুলারিজম নিয়ে অনেক কেস হয়েছিল বোমানি কেস মামলাতে বলা হয়েছিল কি কেস বলা হয়েছিল যে রাষ্ট্র কখনো কোনো ধর্মকে গুরুত্ব দেবে না আর কোনো ধর্মকে আশ্রয় নিয়ে অন্য ধর্মের মানুষের ওপর চাপাবে না তাহলে আমাদের ভারতীয় সংবিধানের যে সেকুলারিজম কনসেপ্ট সেই কনসেপ্টটা হচ্ছে যখন কোনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে কোনো নির্দিষ্ট ধর্মকে গুরুত্ব দেবে না যদি দেওয়া হয় তাহলে সমস্ত ধর্মকে ইকুয়ালি ট্রিট করতে হবে তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তারা উচিত এই লক্ষ্মী ভান্ডারের সাথে সাথে মা ফাতেমা ভান্ডার খ্রিস্টানদের জন্য মা মারিয়াম ভান্ডার আদিবাসী মানুষদের সিধু কানু ভান্ডার এরকম কিছু নাম রাখা উচিত যদি না যায় তাহলে বলা উচিত স্বাবলম্বী ভান্ডার সেকুলার নামগুলো টিট করা উচিত এটা কৌশলে কৌশলে সুকৌশলে কোনো বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষকে তার ধর্মবিশ্বাসে আঘাত আনছে রাষ্ট্রীয়ভাবে এখানেই আমরা প্রতিবাদ করি কথাটা এই ক্ষেত্রে এসছে আপনারা মনে রাখবেন সেকুলার ফর ইট আ ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড কেন এই শব্দটা আমরা চুজ করলাম এখানে বলা হচ্ছে ভারতবর্ষে এমন একটা সিচুয়েশন তৈরি করা হচ্ছে যদিও এই সিচুয়েশনটা বেশি থাকবে না আপনারা যখন সজাগ হয়ে যাবেন তখন দেখবেন রাত ফুড়িয়ে গেছে দিন এসে গেছে কেন্দ্রীয় সরকার কি করছে বিভিন্ন যখন বিল পাস করছে ওরা একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে টার্গেট করছে তাহলে তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে তাহলে কি করতে হবে সেকুলার ফ্রন্টে আরও শক্তিশালী আরও মজবুত করতে হবে যাতে আমরা আগামী দিনে কেন্দ্রীয় শক্তি নির্ণয় হয়ে উঠতে পারি রাজ্যে জানেন আমাদের ভারতের যে সংবিধান পৃথিবীর সবথেকে থেকে বড় লিখিত সংবিধান লার্জেস্ট ইন ভলিউম অ্যান্ড ব্রিটেন পৃথিবীর আর কোনো দেশে লিখিত এত বড় সংবিধান নেই ভারতবর্ষের মধ্যে রয়েছে তাহলে ভারতবর্ষের সংবিধানটা এত বড় হওয়ার কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষটা আয়তনে অনেক বড় এবং বিভিন্ন ধর্মের মানুষ এখানে বসবাস করে মুসলিম হিন্দু খ্রিস্টান শিখ জৈন এই সমস্ত মানুষের একত্রিত আনতে বেশ কিছু লিখিত ডকুমেন্টসের প্রয়োজন হয়েছিল সেই জন্য আমাদের ভারতীয় সংবিধানটা আকারে অনেক বড় এবং লিখিত আকারে এর জন্য আমরা গর্ববোধ করি যে আমরা পৃথিবীর সবথেকে মহান গণতান্ত্রিক দেশে বসবাস করি আমি আপনারা জানেন ভারতীয় সংবিধানের বাইশটি পার্ট আছে বারোটি শিডিউল্ট আছে আর সংবিধানটি যখন তৈরি করা হয়েছিল তখন তিনশো পঁচানব্বইটি ধারা ছিল এখন ধারার সংখ্যা বর্তমানে সংকুচিত এবং প্রসারিত হয়ে প্রায় চারশো ষাটে এসে পৌঁছেছে এবং ভারতীয় সংবিধানের মোট শব্দ প্রায় দেড় লক্ষের কাছাকাছি তাহলে এই দেড় লক্ষ শব্দের মধ্যে থেকে আমাদের এই সেকুলার কথাটা কেন বেছে নিল আপনাদের জানা দরকার ভারতীয় সংবিধানে দেড় লক্ষ শব্দ আছে দেড় লক্ষ শব্দের মধ্যে সেকুলার কথাটা কেন বেছে নিল আপনাদের জানা দরকার সেকুলার কথাটা বাংলা মানে করলে হয় ধর্মনিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতার আবার তিনটে মানে আছে দুটো বিদেশি মানে আর একটা আমাদের দেশীয় মানে অর্থাৎ সেকুলার কথাটা এই কথাটা আমাদের দেশীয় কথা নয় আমাদের বাংলা কথা যেটা ভারতীয় কনটেক্সটে সেটা বলা হয় ধর্ম নিরপেক্ষতা এই সেকুলারিজিম কথাটা প্রথম সৃষ্টি হয়েছিল ব্রিটেনে সেকুলারিজম বলতে বোঝাতো তারা যেটা ঈশ্বরের কোনো বিষয় নয় ভগবানের কোনো বিষয় নয় সেকুলারিজম বলতে বোঝায় যে ঈশ্বরের কোনো বিষয় নয় ভগবানের কোনো বিষয় নয় বা পার্থিব কোনো বিষয় নয় সেকুলারিজম এটা ব্রিটিশদের দেওয়া আমাদের ভারতীয় সংবিধানের পরিপ্রেক্ষিতে যখন সংবিধান রচনা করা হয়েছিল সেকুলারিজম শব্দটি তখন ছিল না উনিশশো সালে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনীর মধ্যে দিয়ে সেকুলারিজম কথাটা আমাদের ভারতীয় সংবিধানে যুক্ত করা কেন হল কারণ আমাদের ভারতবর্ষ যখন উনিশশো সালে পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল যদিও আমাদের ভারতীয় সংবিধানে সেকুলারিজম শব্দটি না থাকলেও তার কিন্তু পরিষ্কার বিভিন্ন আর্টিকেলের মধ্যে দিয়ে দেওয়া ছিল যেমন আপনি যদি দেখেন মৌলিক অধিকার ভারতীয় সংবিধানে বারো থেকে বত্রিশের মধ্যে আছে বারো তেরো থেকে তেরো চোদ্দো পনেরো এই ধারাগুলো কিন্তু সেকুলারিজমের কথাই বলে কিন্তু সেকুলারিজম শব্দটা ছিল না তাহলে সেকুলারিজিম শব্দটা আনা হলো উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনীতে কারণ এই সেকুলারিজম শব্দের মধ্যে আমাদের ভারতবর্ষের স্বীকৃতি ভারতবর্ষের ট্র্যাডিশন ভারতবর্ষের ঐতিহ্য জড়িয়ে আছে এই সেকুলারিজিম শব্দের মধ্যে দিয়ে এই সেকুলারিজম শব্দটা নিয়ে তৈরি হয়েছে সেকুলার ফ্রন্ট এখানে তাহলে ভারতীয় কনটেক্সটে বলা হচ্ছে সেকুলারিজিম মানে হচ্ছে সেকুলারিজমের দুটো কনটেক্সট আছে একটা যে পজিটিভ একটা নেগেটিভ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্র কখনোই মনে করবে না কোনো ধর্মকে স্পেশালিভাবে কোনো গুরুত্ব দেবে না এক যদি দেয় তাহলে সব ধর্মকে সমানভাবে গুরুত্ব দেওয়া হবে সেকুলারিজিম আমাদের ভারতীয় সংবিধানে ইনক্লুড করা হয়েছে সমস্ত ধর্মকে ইকুয়ালি দেখা হবে ইকুয়ালি ট্রিট করা হবে সমস্ত ধর্মকে সমানভাবে দেখা হবে তাই আপনাদের কাছে প্রশ্ন করছি বর্তমান যে সময়ে বসবাস করছি সব ধর্মের প্রতি কি সমানভাবে ট্রিট করছে আপনার রাজ্য সরকার বা কেন্দ্র সরকার করছে কি কেন করছে না কারণ আমাদের ভারতীয় সংবিধানের যেটা দেয়া রয়েছে সেই সংবিধানের সেকুলারিজম যে কনসেপ্ট সেই কনসেপ্ট অনুযায়ী আমাদের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী এবং যে রাজ্য সরকারগুলো রয়েছে সেই মুখ্যমন্ত্রী সেই নির্দেশ পালন করতে বাধ্য যদি না করে তাহলে তার বিরুদ্ধে আমরা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যেতে পারি একটা উদাহরণ নিলে বুঝতে পারবেন যে আপনারা দেখেছেন আমাদের রাজ্যে অনারেবেল মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয় লক্ষ্মীর ভাণ্ডার একটা প্রকল্প চালায় এই লক্ষ্মীর প্রকল্প চালাতে কোনো অসুবিধা নেই লক্ষ্মীর ভাণ্ডার কথাটা বলতেও কোনো অসুবিধা নেই তাহলে লক্ষ্মীর ভাণ্ডার যদি হয়ে থাকে তাহলে মা ফাতেমা ভাণ্ডার হওয়া উচিত ছিল মা মাতা মারি ভাণ্ডার হওয়া উচিত ছিল বা জয় জোহার ভাণ্ডার হওয়া উচিত ছিল আমাদের সংবিধানে বলছে কোনো ধর্মকে স্পেশালি কোনো ইম্পর্টেন্স দেওয়া হবে না যদি দেওয়া হয় সমানভাবে দেওয়া হবে তাহলে লক্ষ্মীর ভান্ডার কথাটা আপনি কেন ইউজ করছেন গরিব মানুষের সরলতা সুযোগ নিয়ে আপনার ধর্মকে কিন্তু অন্য ধর্মের মানুষের উপর ইম্পোজ ইম্পোজ করা হচ্ছে চাপিয়ে দেওয়া হচ্ছে কারণ আমরা মনে করি হবে তখনই যখন কোনো রাষ্ট্র পরিচলনের ক্ষেত্রে কোনো ধর্মকে আমি সমান গুরুত্ব সমান দূরত্ব দূরত্বে থাকবে আমার রাষ্ট্র বা যদি কোনো ধর্মকে গুরুত্ব দিই তাহলে সবাই সব ধর্মকে সমানভাবে ইকুয়ালি ট্রিট করতে হবে তাহলে আমাদের শ্রদ্ধা অনারেবল মুখ্যমন্ত্রী তিনি অন্যায় করছেন এটা ওনার লক্ষ্মীর ভাণ্ডার শব্দের সাথে সাথে মুসলিমদের জন্য মা ফাতেমা ভাণ্ডার ঘোষণা করা দরকার ছিল আর যদি ধর্মীয় নাম বাদ দিন তাহলে সেকুলার কোনো শব্দ ইউজ করা দরকার ছিল গরিব মানুষের সরলতা সুযোগ নিয়ে লক্ষ্মী একটা আরাধ্য দেবতা একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করে কিন্তু অন্য ধর্মের মানুষ তার উপর বিশ্বাস নেই আমাদের ভারতীয় সংবিধানের এই সেকুলারিজম নিয়ে অনেক কেস হয়েছিল বোমানি কেস মামলাতে বলা হয়েছিল কি কেস বলা হয়েছিল যে রাষ্ট্র কখনো কোনো ধর্মকে গুরুত্ব দেবে না আর কোনো ধর্মকে আশ্রয় নিয়ে অন্য ধর্মের মানুষের ওপর চাপাবে না তাহলে আমাদের ভারতীয় সংবিধানের যে সেকুলারিজিম কনসেপ্ট সেই কনসেপ্টটা হচ্ছে যখন কোনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে কোনো নির্দিষ্ট ধর্মকে গুরুত্ব দেবে না যদি দেওয়া হয় তাহলে সমস্ত ধর্মকে ইকুয়ালি ট্রিট করতে হবে তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তারা উচিত এই লক্ষ্মী ভান্ডারের সাথে সাথে মা ফাতেমা ভান্ডার খ্রিস্টানদের জন্য মা মারিয়াম ভান্ডার আদিবাসী মানুষদের সিধু কানু ভান্ডার এরকম কিছু নাম রাখা উচিত যদি না যায় তাহলে বলা উচিত স্বাবলম্বী ভাণ্ডার সেকুলার নামগুলো টিট করা উচিত এটা কৌশলে কৌশলে সুকৌশলে কোনো বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষকে তার ধর্মবিশ্বাসে আঘাত আনছে রাষ্ট্রীয়ভাবে এখানেই আমরা প্রতিবাদ করি সেকুলারিজিম কথাটা এই ক্ষেত্রে এসছে আপনারা মনে রাখবেন সেকুলার ইট ইটস ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড কেন এই শব্দটা আমরা চুজ করলাম এখানে বলা হচ্ছে ভারতবর্ষে এমন একটা সিচুয়েশন তৈরি করা হচ্ছে যদিও এই সিচুয়েশনটা বেশিদিন থাকবে না আপনারা যখন সজাগ হয়ে যাবেন তখন দেখবেন রাত গেছে দিন এসে গেছে কেন্দ্রীয় সরকার কী করছে বিভিন্ন যখন বিল পাস করছে ওরা একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে টার্গেট করছে তাহলে তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে তাহলে কি করতে হবে সেকুলার ফান্ডকে আরও শক্তিশালী আরও মজবুত করতে হবে যাতে আমরা আগামী দিনে কেন্দ্রীয় শক্তি নির্ণায়ক হয়ে উঠতে পারি রাজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না আমাদের কেন্দ্রীয় শক্তির নির্ণায়ক হয়ে উঠতে হবে তাহলে আমরা পার্লামেন্টে আমাদের বিলগুলো যেগুলো সমস্ত মানুষের কাজে লাগবে কোনো নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করবে না এমন বিলগুলো আমরা পাশ করাবো সমস্ত ধর্মের মানুষের উন্নতি হবে সমস্ত ধর্মের মানুষ শান্তিতে থাকবে সেই জন্য আমাদের উচিত হবে আইএসএফকে আরও শক্তিশালী করা পার্লামেন্টে ওয়েস্ট বেঙ্গল থেকে বিয়াল্লিশ বিয়াল্লিশটা এমপি পাঠানো উচিত কারণ এ লড়াই আপনার রাজ্যের লড়াই নয় এ লড়াইটা হচ্ছে কেন্দ্রীয় শক্তি যেখান থেকে তৈরি করা হয় সিটিজেন সিটিজেনশিপ অ্যাক্ট আপনি এদেশে নাগরিক হবেন কিনা সেইগুলো নির্ণয় করা হয় কেন্দ্রে তাহলে আপনাদের যে আগামী যে লড়াইটা হচ্ছে আমাদের উচিত হবে ওয়েস্ট বেঙ্গল থেকে বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আইএসএফের এমপি করে কেন্দ্রে পাঠানো যাতে সংবিধান বিরোধী কোনো বিল না কেন্দ্রে পাশ হয় তাহলে সেকুলারিজম কথাটার মানে আপনারা বুঝলেন সেকুলারিজিম ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে যে সমস্ত ধর্মকে সমানভাবে গুরুত্ব দেওয়া হবে তাহলে আমরা কি দেখছি আমি আরও বেশিক্ষণ যাচ্ছি না আরও অনেক বক্তা আছে দেখবেন যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ছলে বলে কলে কৌশলে অন্য ধর্মের মানুষের বিশ্বাসকে আঘাত আনছে কিন্তু ভারতীয় সংবিধানে ওটা ইকুয়াল ট্রিটমেন্ট করা আছে সমস্ত ধর্মকে যেমন দেখছেন কোনো উৎসবে টাকা দিচ্ছে এটাও ভালো কিন্তু অন্যের জনের উৎসবে কেন টাকা দেবে না বড়দিনে কেন টাকা দেবে না সিধু কানুর জন্মদিনে বা আদিবাসীদের যে উৎসব হয় সে উৎসবে কেন টাকা দেওয়া হবে না শ্রীলঙ্কা সম্প্রদায়ের মানুষের যে উৎসব হয় সেই উৎসবে কেন টাকা দেওয়া হবে না মুসলিম সম্প্রদায়ের যে উৎসব হয় সেই উৎসবে কেন টাকা দেওয়া হবে না এখানেই আমাদের প্রতিবাদ যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো ধর্মকে যদি গুরুত্ব না দেয় এটা ভালো যে সমান দূরত্ব থাকবে ধর্মীয় ব্যাপারে রাষ্ট্র জড়াবে না মানুষের খাদ্য বস্ত্র বসস্থান এই নিয়ম রাষ্ট্র থাকবে যদি কোনো ধর্মীয় ব্যাপারে কোনো রাষ্ট্র যদি জড়িয়ে যায় তাহলে সমস্ত ধর্মের মানুষকে সমান গুরুত্ব দেবে জয় হিন্দ বন্দে মাতারাম আই সেফ জিন্দাবাদ ভাঙরবাসী জিন্দাবাদ আপনারা সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ ধন্যবাদ আমাদের অ্যাডভোকেট মহাশয়কে তিনি ওনার অমূল্য বক্তব্য দিয়েছেন এর পরে পরে মুহুরজান বিবি মুহুরজান বিবি আপনি যদি আশেপাশে থাকেন আপনি যদি আশেপাশে থাকেন রক্তদানের ওখানে চলে যান আপনার নাম লেখা হয়ে গিয়েছে আপনার সিরিয়াল এসে আপনি চলে যান এরপরে আমাদের কাছে খবর আছে তিনশো প্লাস ব্লাড ডোনেট করা হয়ে গিয়েছে এবং মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের বেতা ওয়ানের এর ওয়ানের আমাদের বাউল ভাই তানাকে ধন্যবাদ জানাই এবং এরপরে বক্তব্য রাখবেন আমাদের নুর আলম অ্যাডভোকেট তাকে অনুরোধ করা হচ্ছে